সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি পঞ্চগড়ের যে দেবী কার্যালয় সেটি যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পঞ্চগড়ের এই দেবীগঞ্জে কিন্তু জাতীয় নাগরিক পার্টির একটি যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বা কার্যালয় রয়েছে দেবীগঞ্জের যে কার্যালয়, সেই দেবীগঞ্জের যারা রয়েছেন তারা, এবং সরাসরি কিন্তু দেবীগঞ্জ থেকে আপনাদেরকে উদ্বোধন কর্মসূচিতে কিন্তু এসে উপস্থিত হয়েছে দেওয়া হয়েছিল সেই কার্যক্রম।
ভাই, উপরে ফ্যান আছে, উপরে ফ্যান আছে, আপনারা কেউ দাঁড়াবেন না।
একটি কর্মসূচির আয়োজন করা হয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা, সেই সেই দেশ গড়তে জুলাই।
আমরা আজকে প্রথম পঞ্চগড় জেলার
ঠিক আছে, অনেক ভালো থাকো, তোমরা সায়েন্টিস্ট তো হবা বড় হয়ে, অনেক ভালো মানুষ হবে, ঠিক আছে? আর কেউ যদি বলে তুমি সায়েন্টিস্ট হইতে পারবে না, তাহলে শুনবা না, হয়ে ফেলবে।
যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, জুলাই মাস জুড়ে জাতীয় নাগরিক পার্টির যেই পদযাত্রা রয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা, সেই দেশ গড়তে জুলাই পদযাত্রার আজকে তৃতীয় দিনে জাতীয় নাগরিক পার্টির যারা প্রতিনিধিরা ঢাকা থেকে বাংলা মোটর হয়ে বাংলা মোটর ঢাকার বাংলা মোটর থেকে রওনা করেছিলেন, তারা কিন্তু ইতিমধ্যেই পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় এসে উপস্থিত হয়েছেন। আজকে তৃতীয় দিনে কিন্তু তাদের পঞ্চগড়ে গিয়ে একটি পথসভার আয়োজন হবে পাঁচটা নাগাদ, এবং সেই পথে যাওয়ার পথে কিন্তু দেবীগঞ্জ ইউনিয়নের যে সকল জাতীয় নাগরিক পার্টির সমর্থকেরা রয়েছেন তারা কিন্তু পথে গাড়ি বহরকে থামায় এবং গাড়ি বহর থামিয়ে কিন্তু তাদের যে অফিস রয়েছে দেবীগঞ্জের জাতীয় নাগরিক পার্টির সেই অফিস উদ্বোধন কর্মসূচি করে শুরু করেন। এবং জাতীয় নাগরিক পার্টির সার্জিস আলম, নাহিদ ইসলাম, তাসনিম জারা যারা কেন্দ্রীয় পর্যায়ে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণ আগেই দেবীগঞ্জের এই যে কার্যালয় রয়েছে উপজেলার, সেই কার্যালয় উদ্বোধন করা হয়েছে। এবং সরাসরি কিন্তু ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি পঞ্চগড়ের দেবীগঞ্জ যে উপজেলা রয়েছে সেই।